দর্শক, প্রথম আলোকে ঘিরে কিন্তু উত্তেজনা বিরাজ করছে। আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে কিন্তু এখান থেকে সরিয়ে দিয়েছে পুলিশ। আমরা এখানে লক্ষ্য করছি দর্শক, উত্তেজনা কিন্তু বিরাজ করছে এখানে। দর্শক, এখানে কিন্তু ব্যাপক উত্তেজনা বিরাজ করছে প্রথম আলোকে ঘিরে। চিত্র আমরা দেখতে পাচ্ছি। দর্শক, উত্তেজনা চরমে। এখানে দেখতে পাচ্ছি পুলিশ লাঠি চার্জ করেছে। প্রথম আলো নিচে তারা আন্দোলন করছিলেন, তাদেরকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে হেলমেট সামনে। দর্শক, এই মুহূর্তে অনেকটা
উত্তপ্ত অবস্থা কিন্তু বিরাজ করছে। এই প্রথম আলোকে ঘিরে আন্দোলনকারীরা রয়েছে এবং পুলিশ কিন্তু মুখোমুখি, পুলিশ তাদের উপর লাঠি চার্জ করেছে।
প্রশাসন মারতেছে, প্রশাসন।
দর্শক, উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে প্রথম আলোকে ঘিরে এবং এখানে কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে, দেখতে পাচ্ছেন যেমনটি। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি উত্তপ্ত অবস্থা বিরাজ করছে এখানে এই প্রথম আলোকে ঘিরে এবং মুহুর মুহুর যে টিয়ার গ্যাস নিক্ষেপ, সেই নিক্ষেপের দৃশ্য আমরা এখানে একেবারে দেখতে পাচ্ছি। দর্শক, যে দৃশ্যপট আসলে দেখা যাচ্ছে এখানে প্রথম আলোকে ঘিরে।
দর্শক, অ্যাকশনে পুলিশ দেখতে পাচ্ছি, আন্দোলনকারীরা এখানে রয়েছেন এবং মুখোমুখি যে অবস্থান সে অবস্থান আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রথম আলোকে ঘিরে কিন্তু উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে। সরাসরি দেখছেন বাংলাদেশ টাইমসে।
কমেন্ট করবেন এবং মতামত জানাবেন আপনাদের।
দর্শক, পিছু হটছে,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
যেমনটি দেখা যাচ্ছে আসলে প্রথম আলোকে ঘিরে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এখানে এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু অ্যাকশনে গিয়েছেন। এখানে যারা আন্দোলন করছিলেন তাদেরকে এখান থেকে হটিয়ে দিয়েছেন এবং বিপুল পরিমাণ পুলিশ সেনাবাহিনী কিন্তু এখানে রয়েছে, এমন চিত্র আমরা দেখতে পাচ্ছি।
রয়ে গেছে এখানে যারা আন্দোলন করেছে।
উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, সরাসরি দেখছেন পুরো এলাকা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে, যেমনটি আসলে দেখা যাচ্ছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে যারা আন্দোলন করছিলেন তাদেরকে এখান থেকে হটিয়ে দিয়েছেন এবং টিয়ার গ্যাস মেরেছেন, এমন টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ছুড়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এমন চিত্র আমরা প্রথম আলোর ঠিক নিচে এই অবস্থা কিন্তু আমরা এখন লক্ষ্য করছি। দর্শক, সরাসরি দেখছেন বাংলাদেশ টাইমসে।
প্রথম আলোর সামনে দর্শক এই মুহূর্তে যারা আন্দোলনকারীদের হটিয়ে দিচ্ছে এবং পুলিশ চারদিকটা যেভাবে ঘিরে রাখছে। ভাই মাথায় তো বাড়ি খেতে রে ট্যাম হয়ে আছে।
কথা বলেন না, দূরে সরুন।
ভাই ভাই একটু দিয়ে, ভাই ভাই একটু দিয়েন, ভাই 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 একটু দেওয়া যায় না ভাই? ভাই আগুন জ্বালাই দোষ ভাই, এখান থাকা যাচ্ছে না, আগুন দেন না ভাই। এই সার্কিটও দেন। দর্শক, আন্দোলনকারী এবং বিপুল পরিমাণ পুলিশ এখানে ছিলেন এবং আন্দোলনকারীদের এখান থেকে হটিয়ে দিয়েছেন, এমন চিত্র আমরা দেখছিলাম। এবং এই প্রথম আলোকে ঘিরে কিন্তু এখানে কিছুক্ষণ আগে আসলে উত্তেজনা বিরাজ করছিল এবং এখানে এখন পর্যন্ত আর কোনো ঠিক সামনে আন্দোলনকারীদের দেখা যাচ্ছে না। দর্শক দুঃখিত, এখানে টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে, যার কারণে চারিদিকে ধোঁয়ায় কিন্তু ছেয়ে গেছে। দর্শক, যেমনটি আমরা দেখতে পাচ্ছি মুহুর মুহুর। দর্শক দেখতে পাচ্ছেন প্রথম আলোর অফিস ঘিরে উত্তপ্ত অবস্থা তৈরি হয়েছে। এখানে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভাই সম্ভব হলে আরেকটু আগুন জ্বালান।
আস্তে আস্তে, আগুন লাগবে রে বাবা, আগুন লাগবে, আগুন লাগবে।
দর্শক, যেমনটি দেখা যাচ্ছে।